এবার বাপদের কিছু মর্যাদা বলে যাই মা বাবার। আমার ভাইয়েরা শর্টে আল কোরআন এক নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠা, এক নাম্বার দায়িত্ব, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পৃথিবীতে যত ভালো আচরণ আছে, আচরণ বলতে যা বোঝায়, উত্তম আচরণ বলতে যা বোঝায়, সবগুলো আব্বা আম্মার সাথে করতে হবে। দলিল এক পারা এগারো পৃষ্ঠা, দলিল আট পারা সাত পৃষ্ঠা, দলিল পনেরো পারা তিন পৃষ্ঠা, দলিল বিশ পারা ষোলো পৃষ্ঠা, দলিল একুশ পারা এগারো পৃষ্ঠা, দলিল ছাব্বিশ পারা দুই পৃষ্ঠা। অসংখ্য দলিল আল্লাহ বলছে। আরো আশ্চর্য হবেন, আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ সেই জিনিসটার জায়গা দিয়েছে, সেটা হলো পিতামাতার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতে আল্লাহ বলছে আমার ইবাদত করো, এরপরে তোমার আব্বা আম্মার সাথে সুন্দর আচরণ করো। তাহলে সব সন্তানদের কাছে এক নাম্বার দায়িত্ব কি? সুন্দর আচরণ করা, এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার হচ্ছে আমার প্রিয় ভাইয়েরা, পিতামাতার উপর সর্বোচ্চ পরিমাণ খরচ করা। আপনার আব্বা আম্মার জন্য খরচ করতে হবে। বেতনটা পেয়ে প্রথম খরচ বাবার জন্য করতে হবে, আম্মার জন্য করতে হবে। গাছের ফলটা প্রথম কিনেই আব্বা আম্মাকে খাওয়াতে হবে। সিজনি ফল, আম সিজনি ফল এনে প্রথমে স্ত্রীকে, শ্বশুর বাড়িকে নয়, আব্বা আম্মাকে দিয়ে খুশি করতে হবে। আজকে বাড়ি থেকে আসার সময় আম্মা আমাকে বলতেছেন গ্যাস শেষ। আমি বললাম ঠিক আছে, গ্যাসের টাকা দিয়েছি, ওটা দিয়ে আম্মা মোবাইল কিনেছে, একটা মোবাইল মোবাইল কিনে নিয়েছে। তো বলছে বাজান এই মাসের টাকা দেওয়া লাগবে না, তুমি সামনের মাসে টাকা দিও গ্যাসের টাকা। আমি বললাম আম্মা, আমার স্ত্রী যদি গ্যাস দিয়ে রান্না করতে পারে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার মা হান্ড্রেড পার্সেন্ট বেশি হকদার আমার স্ত্রীর চাইতে আমার মা গ্যাস দিয়ে রান্না করবে। আমার বউয়ের শরীরে শক্তি আছে, আমার বউ এখনো যুবতী, এই তো কয়েকদিন ধরে বিয়ে করলাম, আর আমার মা গ্যাস দিয়ে রান্না করবে না মানে আম্মাকে টাকা দিয়ে আসলাম, আম্মা মহা খুশি। এই খুশিকে টাকাটা কেনা যাবে? আমি খালি এটুকু বলছি যে আমার বউ যদি গ্যাস দিয়ে রান্না করতে পারে, আমার মা সামনের মাসে কেন, আজকে থেকে গ্যাসে রান্না করবে। তোমাকে টাকা দিছি মোবাইল কিনছো, তাতে কি হয়েছে? মোবাইল প্রয়োজনে কিনে ফেলছো, নেও টাকা দাও। আমার ভাইয়েরা, সব ক্ষেত্রে আব্বা আম্মাকে প্রাধান্য দাও। কি করতে হবে? কথা বলেন, সব ক্ষেত্রে কি করতে হবে? আব্বা আম্মাকে প্রাধান্য দেওয়া। তিন নাম্বার, পিতামাতার সামনে উফ এই শব্দটুকু বলা যাবে না। চার নাম্বার আমার ভাইয়েরা, আপনি কি সেই ছেলে না? আপনি কি ওই ছেলেটা না যাকে আপনার আব্বা ছোটবেলা পাঁচ বছর বয়সে মুরাদনগর বাজারে নিয়ে গেছে? একটা প্রশ্ন দশ বার করেছেন আপনি, আপনার আব্বা একবার রাগ করে নাই। বাজান এটার নাম এটা, আপু এটা কি? এই প্রশ্নে দশ বার করছেন, বাবা দশ বার উত্তর দিয়েছে। আপনি সেই সন্তান, আপনার আব্বা একবারও রাগ করে নাই। আর আপনার এই বাবাটা যখন পঞ্চাশ বছর পরে আপনার মতো ছোট হয়ে গেছে, বয়সে ছোট মানে বয়স হয়েছে, বিদ্যা বুদ্ধিতে ছোট হয়ে গেছে, বুঝে না। বাজান এটা কে? আমার কথা মনে বুঝেন না আপনারা?
আপনি সেই ছেলে যে ছোটবেলা একটা প্রশ্ন দশ বার করছেন, বাবার বাবা রাগ করে নাই। আজকে বাবার বয়স বেশি হয়েছে, বাবা তার বন্ধুরে চেনে না। একটু আগে বলছে যে বাবা এটা কে? আপনি বলছেন আব্বা এটা। আবার বলছেন বাবা এটা কে? আপনি বলছেন আব্বা অমুক। তো উনি তো চিনে না, বুঝতে পারতেছে না, স্মৃতিশক্তি, শ্রবণ শক্তি, দর্শন শক্তি কমে গেছে। এই জন্য বারবার বলছে, আপনি তাকে ঝাড়ি মারছেন, থামেন, এত বারবার কেন কথা বলবেন কেন, বেশি কথা বলবেন না, বৃদ্ধ মানুষ বেশি কথা বলতে হয় না। এগুলো হয় কিনা বলেন? সুবহানাল্লাহ। আপনি সেই সন্তান দশ বার প্রশ্ন করেছেন, বাবা একবার রাগ করে নাই। আজকে আপনার বাবা আপনার মতো হয়ে গেছে, ছোট মানুষের মতো হয়ে গেছে, জ্ঞান বুদ্ধি নাই, বিদায় নিয়ে চলে যাবে, আপনি কেন রাগ করেন? আমার ভাইরা, এরপরে পিতামাতার জন্য খরচ করতে হবে। এরপরে পিতামাতা যা চাইবে, বৈধ যত চাওয়া আছে সেই চাওয়া সাধ্য অনুসারে পূরণ করতে হবে। আল্লাহ বলছে আঠাশ নম্বর পর আঠারো নম্বর পৃষ্ঠা। এরপরে পিতামাতা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কয়েকটা কাজ করতে হবে। এক, আব্বা আম্মার জানাজার ব্যবস্থা করা। এক, আব্বা আম্মার গোসলের ব্যবস্থা করা। দুই, জানাজার ব্যবস্থা করা। তিন, জানাজা পড়া। চার, ঋণ থাকলে ঋণ দেওয়া। পাঁচ, এরপরে কবরে নিয়ে যাওয়া। ছয়, এরপরে বেশি বেশি দোয়া করা, যে দোয়াগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তেরো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিম, এরপরে উনত্রিশ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা সূরা নূহের শেষ আয়াত, এই দোয়াগুলো পড়া। এরপর আরেক দোয়া সবারই মুখস্থ আছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াগুলো করা। সাত, পিতামাতার জন্য বেশি করে দান এবং সাদাকা করা। এই হলো সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।